আজকে বানাবো ছানার কোপ্তা কারি। এই রেসিপিটি সম্পূর্ণ একটি niramisrecipe, যেটা তোমরা তোমাদের যে কোনো নিরামিষের দিনে বানিয়ে ফেলতে পারো। আর যে কোনো পুজোর দিন বা কোনো স্পেশাল অকেশনে কিন্তু এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। খেতে কিন্তু দারুণ টেস্টি হয় আর খুবই কম সময়ের মধ্যে রেসিপিটি তৈরি করে নেওয়া যায়, যেটা তোমরা ফ্রাইড রাইস, লুচি, রুটি, পরোটা দিয়ে খেতে পারো। খেতে কিন্তু দারুণ লাগে। নমস্কার, welcome to Mon Er Rannaghor. মনের রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ছানার কোপ্তা কারি বা chanardalna। চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমরা এখানে 250 গ্রামের মতন ছানা নিয়ে নিয়েছি। ছানাটাকে ভালো করে এখানে জল ঝরিয়ে নিয়ে প্রথমে ছানাটাকে একবার মেখে নিচ্ছি। ছানা কিভাবে কাটাতে হয় সেটা তো তোমরা সবাই জানো। আমরা এখানে বাড়িতে ছানা কাটিয়ে নিয়েছিলাম, তোমরা চাইলে কেনা ছানা দিয়েও কিন্তু রেসিপিটা তৈরি করতে পারো। প্রথমে দেখো আমরা ছানাটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। এরপর এখানে আমরা 3 চামচের মতন কর্নফ্লাওয়ার দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য পরিমাণে হলুদ, স্বাদ মতন লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিশমিশ। তোমরা চাইলে এর মধ্যে কাজু বাদামও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মেখে নিতে হবে। তোমরা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা বা লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারো, তবে আমরা এখানে কোনো রকমের ঝাল ব্যবহার করছি না। এখন ছানাটাকে সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে স্মুথভাবে মেখে নেব। যখন ছানাটা মাখা হয়ে যাবে তখন এরকম ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। তোমরা চাইলে কোপ্তার শেপটা গোলও দিতে পারো বা এরকম লম্বাও দিতে পারো। আমরা এরকম লম্বা করে শেপ দিয়ে নিচ্ছি। শেপ দেওয়াটা কিন্তু পুরোপুরি তোমাদের পছন্দের উপর নির্ভর করবে, তোমরা যে যেরকম শেপ পছন্দ করো সেই হিসাবে দেবে। তো আমরা এরকম ল্যাংচা টাইপের আমি শেপ দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে গোলও দিতে পারো। এইভাবে করে সমস্ত আমি কোপ্তাগুলো এরকম গড়ে নিয়েছি। এখন আমি একটা পেস্ট বানিয়ে নিব। মিক্সিংয়ের জারে দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো, 1 ইঞ্চি সাইজের আদার টুকরো, দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা আর 5-6টার মতন কাজু বাদাম আমি একটু ভিজিয়ে রেখেছিলাম ওটাও দিচ্ছি। 1 চামচ দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো আর দিয়ে দিব সামান্য পরিমাণে জল। এখন একটা সমস্ত কিছু মিলিয়ে স্মুথ পেস্ট বানিয়ে নেব। এরপর কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি রিফাইন্ড অয়েল। আমি কিন্তু রান্নাটা রিফাইন্ড অয়েলেই করব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন একে একে আমরা ছানার কোপ্তাগুলো ছেড়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন হাইতে রাখা যাবে না, তাহলে ছানার কোপ্তাগুলো পুড়ে যাবে। তো গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে হালকাভাবে ভেজে নিতে হবে। এগুলো কিন্তু খুব নরম থাকে, তো একটু সাবধানে ভাজতে হবে। প্রায় 2 মিনিট ধরে আমি উল্টে পাল্টে ছানার কোপ্তাগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। দেখো আমাদের এখানে কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন কোপ্তাগুলো তেলের থেকে তুলে নিচ্ছি। এরপর বাকি যে কোপ্তাগুলো আছে সেগুলো আমি দিয়ে দিলাম। সেম প্রসেসে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে একটা স্প্যাচুলার সাহায্যে দেখো আমি এভাবে করে নাড়িয়ে দিচ্ছি যাতে করে ভেঙে না যায়। তোমরা এভাবে করবে, দেখবে একটাও কোপ্তা ভাঙবে না। তো আমাদের এখানে সমস্ত ছানার কোপ্তাগুলো ভাজা হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম এলাচ, সামান্য পরিমাণে একটু দারুচিনি আর একটা তেজপাতা। ফোড়ন থেকে যখন খুব সুন্দর গন্ধ বেরিয়ে যাবে তখন আমি যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন মিক্সিংয়ের জারটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন হলুদ আর দিয়ে দিচ্ছি 1 চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম স্বাদ মতন চিনি। চিনিটা কিন্তু অবশ্যই তোমরা দেবে টেস্টটা ব্যালেন্সের জন্য। এখন আবারও সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটাকে খুব ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে। প্রায় 3 থেকে 4 মিনিট ধরে আমি মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখো মশলা থেকে তেলও ছেড়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল অ্যাড করে দিচ্ছি। তোমরা যে যতটা গ্রেভি পছন্দ করো সেই হিসাবে দেবে। তো আমাদের এখানে যতটা গ্রেভির প্রয়োজন আমি সেই হিসাবে দিয়েছি। এখন খুব সুন্দরভাবে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রাখবো। গ্রেভিটা যখন ফুটে যাবে তখন একবার নেড়ে নিচ্ছি। এখন আমি এই টাইমে গরম মশলা গুঁড়োটাও অ্যাড করে দিচ্ছি। আবারও সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিয়ে এরপর আমি ছানার কোপ্তাগুলো দিয়ে দিচ্ছি। এখন কোপ্তাগুলো দেওয়ার পর সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আবারও 3 মিনিটের মতন আমি রান্না করে নেব। এই টাইমে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবো। খুব বেশি কিন্তু রান্না করা যাবে না, এতে করে কোপ্তাটা গলে যাবে। দেখো প্রায় 3 মিনিট ধরে আমি রান্না করে নিয়েছি। আমরা এইটুকু গ্রেভি রাখবো, তোমরা যদি চাও গ্রেভিটাকে আর একটু শুকিয়ে নিতে পারো। বাস রেডি আমাদের ছানার কোপ্তা কারি। গ্যাসের ফ্লেমটা অফ করে একটা প্লেটে সার্ভ করে নিলাম। ওপর দিয়ে আমি একটু মালাই দিয়ে দিয়েছি, তোমরা চাইলে ফ্রেশ ক্রিমও ইউজ করতে পারো। তো তৈরি হয়ে গেছে আমাদের ছানার কোপ্তা কারি। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি ভালো লাগবে। যদি আজকে রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করো, কমেন্ট করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এ পর্যন্তই, আবারও হাজির হব আবার এক নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।